আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের সকলকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, গত 12 এপ্রিল আমাদের দেশের মধ্যে কি হলো আপনারা সকলে জানেন। আমাদের দেশের মানুষ যে এখনও ইসলাম প্রিয়, একজন আরেকজনের সৌহার্দ্যপূর্ণ আচরণ, সকলে ভাই ভাই, বিশ্বের যেখানে যে মুসলমান থাকুক না কেন, হাদিসের আলোকে সেটা প্রমাণ পাইলাম। যারা সেখানে অংশগ্রহণ করছে, যারা বিভিন্ন ব্যস্ততার কারণে যাইতে পারেন নাই, অসুস্থতার কারণে যাইতে পারেন নাই, যারা যাইতে পারেন নাই তাদের জন্য ভালোবাসা, যারা গেছেন তাদের জন্য দিল থেকে শুক্রিয়া। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তিনটি সূরা জানবো, আর এটা হলো 21 নম্বর পর্ব। আজকের ভিডিওর মধ্যে আমরা জানবো সূরা তালাক, সূরা তাহরিম এবং সূরা মুলক। এই তিনটা সূরা যদি আপনি স্বপ্নে তেলাওয়াত করতে দেখেন কি কি ব্যাখ্যা হতে পারে। 1 নম্বর সূরা তালাক। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা তালাক পাঠকারী ব্যক্তি নারীদের সাথে আলাপ আলোচনায় লিপ্ত হবে। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে সত্যবাদী হবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে দ্বীনের কাজে আগ্রহী হবে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এরপরে সূরা তাহরিম। সূরা তাহরিম যদি স্বপ্নে দেখেন, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা তাহরিমের পাঠক নিজ গৃহে নিফাকি কথাবার্তা বলবে, অর্থাৎ নিজের ঘরের মধ্যে খারাপ আলোচনা করবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে হারাম কাজ থেকে বিরত থাকবে এবং তওবা করবে। সূরা মুলক যদি আপনি স্বপ্নে দেখেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা মুলক পাঠকারী ব্যক্তি কবরের আযাব থেকে মুক্ত থাকবে। আলহামদুলিল্লাহ। ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার পরিণতি শুভ হবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে ইজ্জত সম্মান লাভ করবে। আলহামদুলিল্লাহ, তিনটি সূরা নিয়ে আমরা আলোচনা করলাম, সূরা তালাক, সূরা তাহরিম, সূরা মুলক। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেল নাম, পেজ নাম একই রকম নাম রাখা হয়েছে, আমাদের পেজটিও আপনারা ফলো করে দেবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।